বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলকে অভ্যর্থনা অভ্যর্থনা জানিয়েছে যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশন। লন্ডন প্রতিনিধি এম এ কাইয়ুম জানান, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল গত পাঁচই সেপ্টেম্বর ইংল্যান্ড সফর শুরু করে। এই সফরে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের সাথে পাঁচটি একদিনের ম্যাচ খেলার জন্য সময়সূচি নির্ধারিত ছিল, কিন্তু তিনটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট টিমের সাফল্য কামনা করেন ব্রিটেনে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা সুলতান আবিদা ইসলাম। তার সঙ্গে মঞ্চে ছিলেন দলের ম্যানেজার হাবিবুল বাশার, এছাড়া হাই কমিশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ দলের পক্ষ থেকে অধিনায়ক সংবর্ধনা আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিকে যুক্তরাজ্যের the royal Bengal group তরুণ টাইগারদের জন্য নৈশভোজের আয়োজন করে। গ্রুপের পরিচালক নাসির আহমেদ শাহিন সহ অনুষ্ঠানে স্থানীয় কমিউনিটির সদস্য, ব্যবসায়ী, প্রবাসী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত, কারণ বাংলাদেশ হাই কমিশন লন্ডন সবসময় যখন বাংলাদেশের কোনো জাতীয় ক্রিকেট দল ইংল্যান্ড সফর করে তখন তাদেরকে হোস্ট করে, তাদেরকে একটা রিসেপশন প্রদান করে। দক্ষিণ আফ্রিকায় তারা একটি ট্রাই নেশন সিরিজ বিজয় করেছে এবং বিজয়টা ছিল অনেকটা কনভিন্সিং।